এবার তড়িগড়ি করে দেশ থেকে পালিয়ে লন্ডন চলে গেলেন নারী উদ্যোক্তা রুবায়ত ফাতেমা তনি তনিকে নিয়ে যখন গুঞ্জন ছড়িয়ে পড়েছে তনি বিদেশে বিপুল পরিমাণ অর্থ পাড় করেছেন ঠিক তখনই দেশ ছেড়ে পালিয়ে লন্ডন চলে গেলেন রুবায়ত ফাতেমা তনি তবে কি মৌ সুলতানার কথাই সঠিক হল ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন সম্প্রতি তনির ব্যক্তিগত তথ্যই ফাঁস হয়ে গেছে ব্যাংক থেকে তার বিপুল পরিমাণ লোন নেয়া সাবেক রাষ্ট্রপতির ছেলের সাথে তনির অর্থ সম্পর্ক ছিল নতুন আরেকটি তথ্য হয়েছে হয়েছে তনিকে এজেন্ট হিসেবে বেছে নিয়েছে তার তৃতীয় স্বামী সিদ্দিক তারা এক মানবপাত্রক্রের সাথে জড়িত তনি কয়েক মাসের মধ্যেই নিজেকে দেউলিয়া ঘোষণা করে বিদেশে পুরোপুরিভাবে চলে যাবেন তনির এ সবকিছুই জানত তার অ্যাসিস্ট্যান্ট ফাহিম মৌসুলতানা বলেন এয়ারপোর্টে ঘেরাও দিতে যাতে তনি পালাতে না পারে তবে মৌসুলতানার এই ভিডিওর একদিন পরেই তনি চলে গেলেন লন্ডনে তনি এখন ভীত হয়ে পড়েছেন পায়ের তলায় তার মাটি সরে গেছে তাই ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ায় তনি নাকি এখন দিশারা হয়ে পড়েছেন দেশ ছেড়ে এখন পালিয়ে গেছেন তনি তার সব কাজ গুছিয়ে ফেলেছে ইতিমধ্যে সানভি সারফরাসকে লন্ডনে ভর্তি করেছেন হুট করে এসব সিদ্ধান্তের কথা জানান রুবায়ত ফাতেমা তনি তবে ব্যবসার কাজে ঢাকা টু লন্ডন আসা যাওয়া করবেন এমনটাই তিনি জানিয়েছেন মৌসুলতানা বলেন তনি আসি বললেও আর কোনোদিনও বাংলাদেশে ফিরবেন না সে সব দিক থেকে ঋণগ্রস্ত হয়ে পড়েছে লাইভে একটি ভুয়া চেক দেখিয়েছেন রুবায়ত ফাতেমা তনি নিজেকে প্রমাণ করতেছে চেয়ে আরও যেন বিপদ ডেকে এনেছেন রুবায়ত ফাতেমা তনি ভিউয়ার্স তো নিজে হঠাৎ করে লন্ডন চলে গেল এটা নিয়ে আপনাদেরকে মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ